Tumpa Gope lifestyle ভিডিওকে স্বাগত জানিয়ে আজকে আমার ভিডিও শুরু করছি। সকাল সকাল স্নান সেরে পুজো সেরে নিয়েছি। আজকের ভিডিওর প্রথমেই আমি আমার পনির বানা দেখাবো। পনির বানাবো আমি। এই যে আমাদের ঘরের দুধটা বসিয়ে দেবো। কীভাবে পনিরটা বানাচ্ছি সেটা দেখাবো। দুধটা ফুটতে দিয়ে দিয়েছি, দুধটা করতে ফুটুক। পনির বানাবো। যে দুধটাতে ভিনিগার দিয়ে কেটে নিয়েছি, ছানা কেটে নিয়েছি। এবার ছানাটাকে নিয়ে আমি কীভাবে পনিরটা বানাই সেটা দেখুন আপনারা। এই যে একটা কাপড় করে আমি ছানাটাকে ছেঁকে নিয়েছি। এই যে আমি ছানাটাকে ছেঁকে নিয়েছি ভালো করে। এরপর আমি এতে সিল চাপা দিয়ে দেবো। ভালো করে চাপা দিয়ে প্রায় 1 ঘন্টার মতো রেখে দেবো ভালো করে চাপ দিয়ে, তাহলেই আমার পনির। সিলটা তুলে দিলাম, যেটা আধ ঘন্টা চাপা দিয়ে রেখেছিলাম। আধ ঘন্টা কি 1 ঘন্টা, আমি 1 ঘন্টা চাপিয়ে দিয়ে রেখেছি, চাপ দিয়ে রেখেছি। এই যে আমার পনির রেডি। এরকম ঘরোয়া পদ্ধতিতে করবেন, এতেই পনির হয়ে যাবে। এই যে এটাকে দেখুন কীভাবে আমি পিস পিস করে কাটি, পনিরটাকে রেডি করি। দোকানের মতো না হলেও খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো একবারে করে দেখবেন। আমি পনির বাটার মশলা বানাবো। দেখুন কীভাবে আমি পনিরগুলোকে কাটি। দেখুন কত সুন্দর হয়েছে, শক্তও হয়েছে। এটাকে যদি নুন জলে ভিজিয়ে নিতে হয় তাহলে নরম হয়ে যাবে। ছোটো ছোটো যদি পিস করবো বলে ছোটো ছোটো পিস করাও হবে। আমি ছোটো ছোটো পিস করছি না, খুব ছোটো ছোটো করছি না। এই যে আমার পনির রেডি। মাসালা বানাতে লাগছে পনির, টমেটো, পেঁয়াজ কুচি, আদা কুচি, তেজপাতা, গোলমরিচ, লং। এই যে কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দেবো। নিয়ে নিয়েছি সাদা তেল, তার সাথে একটু ঘি দিয়ে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেজপাতা, গোলমরিচ, দারচিনি, লং, এলাচ। এর সাথে শুকনো লঙ্কা অ্যাড করতে পারেন, কিন্তু আমি শুকনো লঙ্কা অ্যাড করছি না। দিয়ে দেবো আদা, পেঁয়াজ কুচি।
হালকা ভাজা ভাজা হয়ে গেলে তারপর মিক্সিতে বেটে নেব। আপনারা মিক্সিতে না চাইলেও হাতে পেস্ট করে নিতে পারেন, কিন্তু মিক্সিতে করে নেওয়াটাই বেটার, কেননা মিক্সিতে একদম ডাস্ট হয়ে যাবে, আর হাতে করলে দানা দানা থাকবে। তো কুচানো টমেটোটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। একটু নেড়ে চেড়ে 2-3 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। এটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি একটু চিনি দিয়ে দেবো। চিনি দিলে স্বাদটা একটু ভালো লাগবে, মিষ্টি মিষ্টি, যেহেতু paneer masala, চিনি অ্যাড করে দিলাম। আর একটা কথা বলিনি, এটাতে আপনারা কাজু ইউজ করতে পারেন, কিন্তু আমার কাছে কাজু ছিল না, তার জন্য আমি একটু মগজ বাড়িতেই ছিল, মগজ দিয়ে দেবো। কাজুটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে, কিন্তু আমার কাছে কাজু ছিল না, তার জন্য আমি কাজুটা অ্যাড করলাম না, মগজই দিলাম। মগজ দিলেও ভালো লাগবে খেতে। এই যে আমার হয়ে গেছে। মিক্সি নিয়ে নিয়েছি, মিক্সিতে ঢেলে নেবো। আমার বাটা হয়ে গেছে, মিক্সিতে বেটে নিয়েছি। এরপর আমি কড়াই গরম করতে দিয়ে দেবো, পরিমাণ একটু হলুদ দিয়ে দেবো, বেটে রাখা প্যানটা দিয়ে দেবো।
ভালো করে মিশিয়ে দিয়ে জলটা দিয়ে দেবো, নেড়ে চেড়ে। তারপর আর যে পনিরগুলো আছে পনিরগুলোকে একটু গরম জল করে নিয়েছি। গরম জলে একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে তারপর পনিরগুলোকে একটু ভিজিয়ে রাখবো, যাতে পনিরগুলো যে শক্ত আছে সেটা নরম হয়ে যাবে। দেখুন আমি কীভাবে করছি। এই যে আমি একটু উষ্ণ গরম জল নিয়েছি, ওতে একটু নুন দিয়ে দেবো। এই যে নুন দিয়ে দিলাম। এরপর আমি পনিরগুলোকে ভিজিয়ে দেবো। এই সব পনিরগুলো নুন জলে ভিজিয়ে দিয়েছি। এরপর এগুলোকে তুলে নেব। দেখুন একটু নরম হয়ে গেছে। সব পনিরগুলোকে জল থেকে তুলে নেব। এদিকে মশলা আমার রেডি। এরপর পনিরগুলোকে দিয়ে দেবো। এই যে সব পনিরগুলো দিয়ে দিচ্ছি। 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এই যে আমার পনির মাসালা রেডি। এ থেকে আপনি বাটার হোক ইউজ করতে পারেন, বা আমার কাছে চিজ ছিল আমি এতে দিয়ে দিলাম। তারপর এতে ধনে পাতা ছড়িয়ে সার্ভ করুন। তাহলে।